না না না, ওকে যেতে হবে ভাইয়া। আরে ও তো আর ভাই আমার সিকিউরিটির ব্যাপার আছে। আপনি না না ড্রাইভার না, আরে আপনি ছাড়েন ভাইয়া।
সালমান শাহ হত্যা মামলায় আদালতে সাক্ষী দিতে উপস্থিত হচ্ছেন চিত্রনায়িকা শাবনুর। সালমানের এই হত্যা ঘটনাটি কেন ঘটল এবং ডনের সঙ্গে কি সম্পর্ক ছিল সামিরার, যার চূড়ান্ত সাক্ষ্য দেবেন শাবনুর। ঠিক এমনই একটা সংবাদের শিরোনামে দেখা গেছে চিত্রনায়িকা শাবনুরকে। সালমান শাহ তার স্ত্রীকে কেন ভয় পেতেন আর কেনই বা শাবনুরের পাশ থেকে সালমান সরে গেলেন, যার সকল বাস্তবতাই এবার প্রকাশ্যে তুলবেন শাবনুর। প্রিয় দর্শক, সালমান সম্পর্কে আসলে শাবনুরের মাঝে কি কি গোপনীয়তা রয়েছে, শাবনুর কি সত্যি যাচ্ছেন আদালতে, তার বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। নব্বই দশকের সবচেয়ে জনপ্রিয় জুটি সালমান শাবনুর, যাদের জনপ্রিয়তা বর্তমান সময়কালেও বিদ্যমান। বলতে গেলে সালমানের মৃত্যুর পরে তিনি আরও বেশি জনপ্রিয়। তবে তার মৃত্যুর কারণ নিয়ে জট পাকিয়েছে নানা রহস্য। কে বলছে শাবনুরের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল সালমানের, যেটা নিয়ে সামিরার সঙ্গে ব্যক্তিগত দ্বন্দ্ব ফাসাদ ছিল। আবার কেউ বলে ডনের সঙ্গে পরকীয়া সম্পর্ক ছিল সামিরার, যার ফলে সাংসারিক জীবনে অশান্তি সৃষ্টি হয় এবং পরিশেষে সালমান হত্যার ঘটনাটি ঘটে যায়। তবে কি ছিল হত্যার আসল কারণ, সেই ধোঁয়াশাই আজ জনমনে। অন্যদিকে সালমান হত্যা মামলার খবরের হেডলাইনে দেখা যাচ্ছে শাবনুরের নাম, যেখানে বলা হয়েছে সালমান হত্যার সাক্ষী দেবেন শাবনুর নিজেই, কারণ তিনি এ ঘটনা সম্পর্কে অনেক কিছুই জানেন। কিন্তু প্রশ্ন হচ্ছে শাবনুর আসলে কি করে কতটুকু জানেন? তিনি তো বলেছেন এ ঘটনা সম্পর্কে তার কোনো আইডিয়াই নেই, কারণ এটা সালমানের পারিবারিক বিষয়। অতএব যে বা যারা এসব ভুয়া সংবাদ প্রচার করে তাদেরকে আইনের আওতায় আনা উচিত বলেও বক্তব্য পেশ করেছিলেন শাবনুর। শাবনুর যে কোর্টে সাক্ষী দেবেন তেমন কোনো সঠিক তথ্য মেলানো যায়নি, অতএব এটা যে শুধুমাত্র একটা গুজব তাতে কোনো সন্দেহ নেই।